আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের ও কাছের যারা আমাদের আলোচনা শুনেন, শুনবেন, প্রত্যেককে অনুরোধ করেছি আমাদের ভিডিওটি শেয়ার দিবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা, ইনসাফের নীতি অবলম্বন করা। সূরা রহমান থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আর তোমরা ন্যায়সঙ্গতভাবে ওজন প্রতিষ্ঠা করো এবং ওজনকৃত বস্তু কম দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য এই পৃথিবীতে আধিষ্ঠিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, এ কারণে তুমি আহ্বান করো এবং দৃঢ় থাকো যেমন তুমি আধিষ্ঠিত হয়েছ, আর তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো না এবং বলো, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন আমি তাতে ঈমান এনেছি এবং তোমাদের মধ্যে ন্যায় বিচার করতে আমি আধিষ্ঠিত হয়েছি। আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব, আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের, আমাদের ও তোমাদের মধ্যে কোনো বিবাদ বিসংবাদ নেই। আল্লাহ আমাদেরকে একত্র করবেন এবং প্রত্যাবর্তন তো তারই হাতে হবে, তারই কাছে হবে। ফয়সালার নীতি সবসময় আমাদেরকে অবলম্বন করতে হবে, ইনসাফের নীতি সবসময় আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারদের কাছে পৌঁছিয়ে দিতে, আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায় ভিত্তিক ফয়সালা করবে, ইনসাফ ভিত্তিক ফয়সালা করবে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে নির্দেশটা দিচ্ছেন, সে নির্দেশটা হচ্ছে আমানত সমূহ তার হকদারকে পৌঁছে দিতে। আমরা আমানত সমূহ আজ হকদারকে যথাযথভাবে পৌঁছিয়ে দিচ্ছি না, বরং এই আমানতের আরো খেয়ানত করছি। দ্বিতীয় শর্তটা আল্লাহ তাআলা জুড়ে দিয়েছেন, আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক ফয়সালা করবে। ন্যায় এবং ইনসাফ, ন্যায় ভিত্তিক ফয়সালা আজ আমাদের মধ্য থেকে উঠে গেছে। আজ আমরা ন্যায়ের পথ থেকে বিচ্যুত হয়েছি, ইনসাফ প্রতিষ্ঠিত করতে আমরা ব্যর্থ হয়েছি। এই ইনসাফ প্রতিষ্ঠিত করতে আমরা না পারার কারণে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তথা আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা ফরতে ফরতে আজ মানুষ কলুষিত হচ্ছে। ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার কারণে মানুষের মান ক্ষুণ্ণ হচ্ছে। চুরি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, ছিনতাই, হত্যা, ধর্ষণ ইত্যাদি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তা আল্লাহ তাআলা এখানে শর্ত জুড়ে দিয়েছেন। তিনি বলছেন ফয়সালা করবে তখন ন্যায়ভিত্তিক ফয়সালা করবে। আর শেষ কথাটা আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে কতই না সুন্দর উপদেশ দিচ্ছেন। এই উপদেশগুলো হচ্ছে সুন্দর উপদেশ, ভালো উপদেশ, মানুষের হেদায়েতের জন্য এই উপদেশগুলোই যথেষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, সত্যের উপর স্থায়ীভাবে প্রতিষ্ঠিত ইনসাফের সাক্ষ্যদাতা হয়ে যাও। কোন দলের শত্রুতা তোমাদেরকে যেন এমন উত্তেজিত না করে যার ফলে তোমরা ইনসাফ থেকে সরে যাও। ইনসাফ ও ন্যায় নীতি প্রতিষ্ঠিত করো, এটি আল্লাহ ভীতির সাথে সামঞ্জস্যশীল। আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো, তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে পুরোপুরি অবগত আছে। তারা বেশি বেশি মিথ্যা শুনতে আগ্রহী, তারা বেশি বেশি মিথ্যা শুনতে আগ্রহী, হারাম বক্ষণকারী। তারা যদি তোমার কাছে আসে তাহলে তাদের বিবাদ নিষ্পত্তি করো, নতুবা অস্বীকার করো। অস্বীকার করলে তারা তোমার কোনোই ক্ষতি করতে পারবে না। যদি বিচার ফয়সালা করো তাহলে ইনসাফের সাথে তাদের বিচার বিচার ফয়সালা করো। আল্লাহ ন্যায় পরায়ণতাকে ভালোবাসেন। ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফের এক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, নিশ্চয় আল্লাহ তাআলা বলছেন তোমরা ইনসাফের প্রতিষ্ঠিত করো, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করো। তাই আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।